আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমরা আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেই ভিডিওটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি, মাইকেল মধুসূদন দত্ত মেমোরিয়াল। এটা হচ্ছে যশোর জেলার কেশবপুর থানার সাগরদাড়ি গ্রামে কপোতাক্ষ নদের পূর্ব তীরে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। এখানে আসলে বাড়িটি ব্রিটিশ আমলের তৈরি, অত্যন্ত সুন্দর স্থাপত্য, চুন ও সুরকি ও ইট ব্যবহার করা হয়েছে। মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বাড়ি ও তার কাকার বাড়ি, বাড়ি সংলগ্ন পূজা মণ্ডপ, দিঘি সহ উদ্যান। প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক এখানে দুটো ভবন ও পূজা মণ্ডপ সংস্কার সংরক্ষণপূর্বক একটি পাঠাগার ও একটি জাদুঘর তৈরি করা হয়েছে। এখানে একটি পোস্ট অফিসও রয়েছে। তার আসলে বাড়িটা অত্যন্ত সুন্দর এবং ওনাদের ব্যবহৃত অনেক জিনিসপত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। কাঠের সিন্দুক, তারপরে কবির ব্যবহৃত দা, বটি, পারিবারিক আরো ব্যবহৃত অনেক জিনিসপত্র এখানে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন কাঠের সিন্দুক হইতে শুরু করে অনেক কিছু। আমরা এটার ভিতরে ঢুকে সবগুলা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দেখানোর। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সংরক্ষিত আছে অনেকগুলা জিনিস। মাইকেল মধুসূদন দত্তের আসলে উনি একজন মহাকবি এবং উনি এই বাড়িতেই জন্মগ্রহণ করেন এবং উনি হচ্ছে সনেটের জনক। ওনার একটি মহাকাব্য আছে যেটা মেঘনাদ বধ। এটা অনেক। মাইকেল মধুসূদন দত্ত উনি ছিলেন একজন জমিদার ফ্যামিলির মানুষ। ওনার আসলে বিলাসী জীবনযাপন ছিল। ওনার আবার খ্রিস্ট ধর্মের প্রতি ওনার একটু ঝোঁক ছিল, যার কারণে উনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন, যার কারণে ওনার নামের আগে মাইকেল উনি লাগান। পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন। ভারতীয় সংস্কৃতি তার ঘৃণা এবং ইউরোপীয় সংস্কৃতির প্রতি তার গভীর আগ্রহ আকাঙ্ক্ষা ছিল। পরে তিনি ফ্রান্সে বসবাস করেছেন এবং ওখানে তিনি মনে করলেন যে ওনার যে সনেটের যে ইয়া, সেটা ওখানে ভালোভাবে উনি ইংরেজদেরকে বুঝাইতে পারবেন। কিন্তু আসলে উনি ওখানে যায় বেশি একটা ভালো ফলাফল করতে পারেন নাই। পরবর্তীতে উনি আবার কলকাতাতে ফিরে এসেছেন এবং কলকাতায় উনি ছিলেন আর কি, এবং ওখানেই ওনার ইয়ে শেষ হয় আর কি, উনি ওখানে ওনার সমাহিত করা হয়। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কবির কাকার বাড়ি, আর এটার পিছনে হচ্ছে একটা মন্দির, আর এই পাশে হচ্ছে পুকুর, এবং এখানে একটা পোস্ট অফিস আছে। অত্যন্ত সুন্দর বাড়িটি এবং ব্রিটিশ আমলের তৈরি বাড়িটা আসলে সুন্দর এবং পুকুরটুকু নিয়ে খুব বিশাল বড় বাড়ি। তা আপনারা যারা আসতে চান আসতে পারেন, অত্যন্ত সুন্দর একটি জায়গা। আমরা দেখলাম এবং ঘুরলাম, ভালোই লাগলো। ভিডিওটি কেমন হলো আমাকে জানাবেন। ধন্যবাদ।